আপনারা জানেন যে সামনে বিধানসভা ভোট, যেহেতু 294টি সিটের খেলা আছে বিধানসভাতে, বামফ্রন্ট, সিপিএম, কংগ্রেস, আইএসএফ আরও সব ছোট ছোট দলের সাথে জোট করেছে নওশাদ সিদ্দিকী। তো একটা নওশাদ সিদ্দিকীর ভাই একটা ভিডিও দেখলাম, আমি অবাক হয়ে গেলাম। যত আইএসএফের দলটা যত বাড়ছে বাংলায়, যত দিন যাচ্ছে তত আইএসএফের দলটা মানুষের কাছে প্রিয়তা হয়েছে, যে জনপ্রিয়তা এ কারণেই হচ্ছে। গত দু একদিনের কথা বলছি আমি, নওশাদ সিদ্দিকী ক্যানিংয়ে আর ভাঙড়ে একটা, যাই হোক, একটা ওখানে একটা কোনো ওনার কর্মীদের নিয়ে গিয়ে একটা মানে একটা গাছের গোড়ালিতে একটা নারকেল ফারকেল বিভিন্ন রকম গাছ আছে, সেখানে আলোচনা করছে। তো মোটামুটি মিডিয়াতে আপনারা জানেন, যেখানে নওশাদ সিদ্দিকী যারা সেখানে মিডিয়াতে লাইন লেগে যায়। সেইখানে দেখছি নওশাদ সিদ্দিকী বক্তব্য রাখছে, আর বক্তব্য রাখতে রাখতে ভাই মাথা খারাপ হয়ে, আমি দেখে ভাই আশ্চর্য চলে যাচ্ছি। বা তো বাংলাতে নওশাদ সিদ্দিকীকে মানুষ এতটা জনপ্রিয়তা হয়ে গেছে, নওশাদ সিদ্দিকী বক্তব্য রাখছে, নওশাদকে দেখতে না পেয়ে কে নারকেল গাছে উঠছে, কে আম গাছে উঠছে, উঠে ভাইজানকে তারা দেখছে। তো এরকম বাংলাতে নেতা কয়টা আছে বন্ধু? ও বন্ধু, কয়টা আছে? দেখতে পাচ্ছ তো? নওশাদ সিদ্দিকী বক্তব্য রাখছে, নওশাদকে দেখতে পায় না, তারা নারকেল গাছে উঠছে, আম গাছে উঠছে, লিচু গাছে উঠে তারা নওশাদকে দেখছে, কিনা নওশাদ বক্তব্য রাখছে, কিনা সামনে বিধানসভা ভোট। তাহলে এখানে বুঝতে হবে আইএসএফের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী বাংলায় কতটা জনপ্রিয়তা হয়েছে। সে নওশাদকে ভাঙড়ে পরাজিত করার জন্য একমাত্র টার্গেট শওকত মোল্লা। এটা আমরা সোশ্যাল মিডিয়া আমরা দেখতে পাচ্ছি। যেহেতু ভাই এই যে সামনে যে ভোটটা আছে বিধানসভা ভোটটা তো ভাই মারমার কাটকাট হবে, কিন্তু ভাঙড়ে জিতবে কি হারবে বলতে পারবো না, কিন্তু বাংলাতে 12 কোটি মানুষের কাছে, প্রত্যেকটা মানুষের কাছে আইএসএফের দলটা মানুষের কাছে পৌঁছে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন তো। যেহেতু ভাই আপনারা জানেন যে আমি মানুষের কাছে ভাই সত্যটা তুলে ধরি। বাংলাদেশে সিপিএম, কংগ্রেস, বিজেপি, তৃণমূল আরও সব বিভিন্ন রকম দল আছে। কোনো জায়গায় দেখেছো তো সভা করতে গিয়ে ওকে দেখতে পায় না, লোকের ভিড়, লোকের জাম, আম গাছে উঠে, লিচু গাছে উঠে, জাম গাছে উঠে, কাঁঠাল গাছে উঠে তারা দেখছে নেতাকে। একদিকে আব্বাস সিদ্দিকী জলসা করতে গেলে গাছে উঠে, পাহাড়ে, বিল্ডিংয়ে, ছাদের উপরে উঠে তারা আব্বাসকে দেখে। আর এখানে প্রমাণ হয়ে গেল নওশাদ সিদ্দিকী, তারই ছোট ভাই নওশাদ সিদ্দিকী বক্তব্য রাখছে, নারকেল গাছে উঠে ভাইজানকে দেখছে। বিশাল ব্যাপার। তাহলে নেতার মতো নেতা হলো নওশাদ সিদ্দিকী ভাই, জিতুক আর হারুক। তো বাংলাতে যেভাবে নওশাদ সিদ্দিকী আইএসএফের চেয়ারম্যান যেভাবে মানুষের কাছে ভালোবাসা মহব্বতটা পেয়ে গেছে, আগামী দিনে অনেক কটা সিট পাওয়ার সম্ভাবনা আছে নওশাদ সিদ্দিকী। এটা কনফার্ম আমি আপনাকে বললাম। তাহলে আপনাদের মূল্যবান মতামত জানাবে, 2026-এ তারা কাকে চান, জনপ্রিয়তা নওশাদকে না তোমাদের জনপ্রিয়তা শওকত মোল্লাকে, কাকে চান? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত। দেখেছেন গাছে উঠে, নারকেল গাছে, আম গাছে, লিচু গাছে, কাঁঠাল গাছে উঠে তারা নওশাদকে দেখছে, দেখতে পায় না, ভিড়ে জাম তো, তারা গাছে উঠে ভাইজানকে দেখছে। আপনাদের মূল্যবান আপনারা মতামত জানাবেন, ঠিক আছে?